নাই, আমার আল্লাহ নিজেও দরুদ পড়ে। আসতে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কি অভ্যাস নাই? অভ্যাস আসেনি? আমার আল্লাহ শুধু হুকুম করে নাই, আমার আল্লাহ নিজ দুরুদ পড়ে। আল্লাহ কয়, বন্ধু, কেউ যদি আমার জিকির করে আমি খুশি। সুবহানাল্লাহ কয়। কেউ আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? নবী গো, আমার জিকির করলে আমি খুশি, আর কেউ যদি আপনার উপর দুরুদ পড়ে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি। ওরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে আল্লাহুম্মা সাল্লি আলা। নাকি বেদাত? বেদাত। আমার নবী ক উম্মত, যেখানে একবার দুরুদ আদায় হবে সেই জায়গায় সত্তর হাজার রহমত নাজিল হবে। আমরা দুরুদ চাই কি চাই না? নামাজের কথা আল্লাহ বলছে বিরাশি বার, কয়বার? কিন্তু আল্লাহ নামাজ পড়ে না, পড়ে? আর নবীজির দুরুদ আমার আল্লাহ নিজে পড়ে, অর্ডার করেন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমিও পড়ি, তোমরাও পড়ো, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুরুদে মুস্তাফা চাই কি চাই না? মহব্বতে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা ওয়ালা আলে। নবীর শানে প্রেমের ডুরি বান্দনা। কার শোনে বাবা? দরকার আসেনি? কেন দরকার? এ নবীর প্রেমের নাম হচ্ছে ঈমান। ঈমান বিহনে আমলের কোনো দাম, ঈমান বিহনে নামাজের কোনো দাম। ওরে নবীর শানে প্রেমের ডুরি বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনা আল্লাহ। মহব্বতে লা মুহাম্মাদ ওয়ালা।
ওয়ালা আলে। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায়। কোন জায়গায় বাবা? জবান খুলে কর, যাইবেন নি? কেটা কেটা যাইতেন না একটু হাত তোলেন তো দেখি। যাইবেন? আহ, না যাইয়া কোনো ব্যবস্থা নাই। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না? থাকার কোনো রাস্তা নাই। হয়তো একদিন আগে একদিন পরে আসার একটা সিরিয়াল আছে, মগার যাইবার কোনো সিরিয়াল নাই। একশো বছর আগে দাদা আসছে, নাতি আসছে একশো বছর পরে, দেখা গেছে দাদার আগেই নাতি চলে গেছে। কি কথা কোন ঠিক কি? এখানে অনেক দাদা আছে যে নাতি কবরে আছে, আছে না? আবার অনেক নাতি আছে দাদা কবরে আছে। কথা বলেন ঠিক কিনা? যেমন আমার এই যে হায়দার আলী দাদারা খুব ভালোবাসতেন, লক্ষ লক্ষ টাকা দাদার পিছে খরচ করছে। দাদার দোয়া আজকে এই অবস্থা। মারহাবা কর। মুরব্বীদের দোয়ার দরকার আছে না নাই? আরো যেরকম আছে না নাই? তাহলে আমরা কবরে যাব, আব্বারা কবরে ছেলে মেয়ে স্ত্রী সন্তান মা বাবা কেউ আপনার সঙ্গী হবে না। যদি আপনি রসুলকে ভালোবাসেন, আমার নবীর মহব্বত হুব্বে রাসূল অর্জন করে যান, আপনি যাওয়ার আগে আমার নবী আপনার কবরে থাকবে। আপনার আমার নবী কবরে আসবে, এই আকীদা বিশ্বাস আমাদের আছে না নাই? যারা বিশ্বাস করে নবী কবরে আসতে পারে তাদের কবরে নবী কবরে আসবে, যারা বিশ্বাস করে না তাদের কবরে নবী যাবে না। তাহলে আমাদের বিশ্বাস হচ্ছে হায়াতুন নবী, আমরা কবরে যাওয়ার আগে আমার নবী আমাদের কবরে প্রেজেন্ট থাকবে। ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সে জায়গার বন্ধু গো নবী মুস্তফা আল্লাহ সাল্লে মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদ ওয়ালা আলে। একটু এসমে জাতের জিকির করি, রাজি আছেন নি বাবা? না অসুবিধা আছে?
মহব্বতে একতালে আল্লাহ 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 আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে দয়ালন বিজি বিনে আমরার বান্ধব নাই বান্ধব নাই রে। মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, এমন বান্ধব নাই বান্ধব নাই বান্ধব নাই রে। জোরে জোরে আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে দয়া লাও মুর্শিদ বিনে আমার বান্ধব নাই বান্ধব নাই রে। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ঘুমাইলে দেখি গো স্বপন, থাকি গো তোমার সনে গো দয়াল, থাকি গো তোমার সনে মাশাআল্লাহ আল্লাহ। ঘুমাইলে দেখি স্বপন, থাকি গো তোমার সনে গো মুর্শিদ, থাকি গো তোমার সনে মাশাআল্লাহ। স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমি, স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমার মুর্শিদ কাছে নাই, বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবীরে যে ভালোবাসে দুষ্টাকে নাই আগে ফিসে মারহাবা। আমার নবীরে যে ভালোবাসে দুষ্টাকে না আগে ফিসে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীরে যে ভালোবাসে দুষ্টাকে না আগে ফিসে ফুইরা দেখো হইয়া সে আঙ্গারা নগরবাসীরা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ফুইরা দেখো হইয়া সে আঙ্গারা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। শয়নে সফনের বেহুশ মারহাবা, ভিতরে বাহিরে বেহুশ মাশাআল্লাহ আল্লাহ। শয়নে সফনের বেহুশ ভিতরে বাহিরে বেহুশ, বোঝে না সে নূর নবীর সারা মারহাবা আল্লাহ।
মাশাআল্লাহ। ও তার ভালো মন্দ সবাই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা। ও তার ভালো মন্দ সবাই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা। ও তারা কামেল ফিরের রশিতে বাই দরা নগরবাসীরা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ফইরা দেহ হইয়াছে আঙ্গারাওয়া। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ নাই সাধন বোঝন। মারহাবা। মাশাআল্লাহ। আল্লাহ কি দহন আছে কি দন দিয়া তুমি রাখতাম গো তোমার মন। আল্লাহ আল্লাহ। তাই তো আমি দিবানিশি। মাশাআল্লাহ। আল্লাহ তাই তো আমি দিবানিশি মুর্শিদ তোমার প্রেমের ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্দাওয়ারি। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ মুর্শিদ আমার হইয় গো কান্দাওয়ারি। দেখাইয়া রূপের চলো। মারহাবা। আল্লাহ দেখাইয়া রূপের চলো মন কইরাস উদাসী তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ এই আমার মুর্শিদ কেন বুঝে না রে তারে আমি কতই ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম গো। মাশাআল্লাহ। আল্লাহ মন দিলাম প্রাণ দিলাম গো দয়াল দিলাম ষোলো আনায়া খাওয়া। মারহাবা। ওই আমি সব দিয়া তার মন পাইলাম না আর কি আছে জানা। মারহাবা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। জোর করিয়া মাশাআল্লাহ। মারহাবা। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার কালিয়া পুরের খেলা। মাশাআল্লাহ। ওই আমার ওলি আল্লাহর খেলা। আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে। মারহাবা।
আল্লাহ। উপযুক্ত হইলে রে জালালি ডাইকা নিবে গরের মুর্শিদ, ডাইকা নিবে গরে। মারহাবা আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তাইলে কেহ পীরের বস্তু নিতে নাগি পারে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকা নিবে গরের মুর্শিদ, ডাইকা নিবে গরে। মারহাবা। যারে ইচ্ছা তারে দিয়া বিলায় তৌহিদের মেলাওয়া, যারে ইচ্ছা তারে দিয়া বিলায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার জালালি বাবার খেলা। মাশাআল্লাহ আল্লাহ, এই আমার মুর্শিদের খেলা। আল্লাহ আল্লাহ। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে বরণ জালাওয়া। মাশাআল্লাহ আল্লাহ। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জালা। মাশাআল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সতীর সরের কারো জ্ঞান আখি না ফুটে, ছয় মাসের কালের কেহ পাইজে শুলো আনার দয়াল, ফাইজে শুলো আনাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ। সতীর সরে কারো জ্ঞান আখি না ফুটে, ছয় মাসের কালের কেহ ফাইজে শুলো আনার দয়াল, ফাইজে শুলো আনাওয়া। যারে ইচ্ছা তারে দিয়া বিলায় তৌহিদের মেলাওয়া। মারহাবা মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ। যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার ওলি আল্লাহর খেলা। মাশাআল্লাহ মারহাবা। এই আমার কামেল ফিরের খেলা, জোর করিয়া বুঝতে গেলে বাজান তার গটে মরণ জালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কলবে কলবে মিল না হইলে মারহাবা বাজান, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হবে না রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে। মাশাআল্লাহ।
বাঁশি বাজায় আমার কালিয়া পুরি, মারহাবা। এ বাঁশি বাজায় আমার জালালি বাবা, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ, এত রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ মারহাবা। এই আগুন লেগেছে কলবের ভিতরে, মাশাআল্লাহ। এই আগুন লেগেছে কলবের ভিতরে, জল দিলে আগুন নিবে না রে আল্লাহ, এত রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা। বিনায়ব সনে গো মুর্শিদ, বিনায়ব সনে অ মুর্শিদ ডাকি যে তোমার হে, মাশাআল্লাহ আল্লাহ। যেই দিন হইতে করলাম গো তওবা দইরা তোমার হাতে, মারহাবা। যেই দিন হইতে করলাম গো তওবা দইরা তোমার হাতে, ও মুর্শিদ ডাকি যে তোমার হে, মাশাআল্লাহ। সেই দিন হইতে দেহ মনে প্রাণ, সেই দিন হইতে দেহ মনে প্রাণ সই পাসি তো মারে রে মুর্শিদ, সই পাসি তো মারে ও মুর্শিদ ডাকি যে তো মারে, মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা মাশাআল্লাহ। পাগল হ, আল্লাহর নামে পাগল হ, নবীর নামে পাগল হ, মুর্শিদ নামে মারহাবা আল্লাহ। মুর্শিদ নাম যে এত মধুর, নবীর নাম যে এতর মধু, খাইলে রে মধু ফুরায় নাওয়া, আমার মনে হয় আনসের দেওয়া নাওয়া, মাশাআল্লাহ। সবাই সবাই মারহাবা আল্লাহ মারহাবা। এই আমার মুর্শিদ নামে এত মধু, আমরা রে কই রাসে জাদু, মাশাআল্লাহ আল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এত মধু, মারহাবা। আমার নবীর নামে এত মধু, আমরা রে কই রাসে জাদু, মাশাআল্লাহ আল্লাহ। ওই না মেরি পাগল হইয়া বাজান, ওই না মেরি পাগল হইয়া প্রেম যৌবনায় দাও সাহাতার, আমার মনে হই আসের দেওয়া নাওয়া, মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ মারহাবা। ওই আমার মুর্শিদ কি বা জাদু রে জানে, কলি জাদু রিয়া টানে রে, মাশাআল্লাহ মারহাবা আল্লাহ।
আমার মুর্শিদ কি বা জাদু রে জানে, ফহরান রিয়া টানে রে। মাশাআল্লাহ আল্লাহ নবীর নামে পাগল হইয়া, নবীর নামে পাগল হইয়া প্রেম যমুনায় দাও সাঁতার, আমার মনে হই আসের দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। কে বলিয়া দিবে গো আমার, কে বলিয়া দিবে গো দয়াল মুর্শিদ রইয়াছে কোন দেশে। মারহাবা এই আমি মুর্শিদ সুগি গো, মারহাবা এই আমি মুর্শিদ সুগি মোহারুগি, মারহাবা আল্লাহ আল্লাহ। গুরি ফাগলের বেশে দয়াল নবী আমার রইয়াছে কোন দেশে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সাজাই লম্বা সওয়ার ফুল চন্দন সীতা ইলাবাবিয়তিরে মনহর। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিষ্ঠুর বন্দে লয়নার খবর, মারহাবা আল্লাহ। নিষ্ঠুর বন্দে লয়নার খবর আমার বিন নবাসে দয়াল জালালি রইয়াছ কোন দেশে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনি।